সকালটা শুরু হয়েছিল এক ভেবে একরকমভাবে দিন শুরু করব চিন্তা ভাবনা করে শুরু করেছিলাম, কিন্তু কয়েকটা ঘন্টা পার হতেই পরিস্থিতি কীরকম বদলে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল 5:30। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করেছি। সকালবেলা প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। আর বৃষ্টিটা তো বন্ধ রয়েছে, তবে এখনও বাইরে কিন্তু শুকায়নি, কাদা চারিদিকে, তবে একটু একটু শুকিয়েছে, তাই যতটা পারি বাইরটা একটু ঝাঁট দেওয়ার চেষ্টা করছি। আসলে এই কাদার মধ্যে না ঝাঁট দিতে খুবই কষ্ট হয়। আর দেখছো ওদিকে পুকুরের জল দেখো কতদূর পর্যন্ত চলে এসেছে, মানে পুরো রাস্তাটা তো পুকুর হয়ে গেছে, মানে রাস্তার মাটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ওই পুকুরের মধ্যে সবাই নেমে নেমে পুরো রাস্তাটাকে একেবারে এ করে দিচ্ছে। তো বৃষ্টি বন্ধ হলে, মানে যখন শীতকাল পড়বে, তখন ওই রাস্তাটাকে আমাদেরকে আবারও তৈরি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো মেয়ে উঠে পড়ছে। মেয়ে উঠে ব্রাশ করে জল বিস্কুট খেয়ে নিয়েছে, ও টিউশন যাবে, রেডি হয়ে নিয়েছে। তো আমি ওকে তুলে দিয়ে বাকি কাজকর্মগুলো করেছিলাম, ও ব্রাশ করে তারপরে খেতে বসেছিল। আর এখন দেখো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোই ভিজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। জামা কাপড়গুলো ভিজিয়ে কয়েকটা বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দুয়ারটা নাতা দিতে আরম্ভ করেছি, কারণ বেশ কিছুদিন বৃষ্টির কারণে দুয়ারটা একেবারেই দেখতে বিরক্ত, মানে কীরকম একটা লাগছে জলে ছিটে পিটে পড়ে। তো ভাবছি আজকে একটু নাতাটা দিয়ে নিই, কিন্তু তারপরে দেখো পরিস্থিতিটা পুরোটাই বদলে গেল। এক এনার্জি নিয়ে কাজ শুরু করেছিলাম, তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে আসার পরেই বলছে নদীর অবস্থা ভীষণ খারাপ, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। তো আমাদের নদী বেশি দূর নয়, মানে বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তবে হ্যাঁ বিভিন্ন পাশে তো নদীর বাঁধ ভেঙেই গেছে, বন্যা শুরু হয়ে গেছে। তবে এখন যেখানকার কথা এসে বলছে যে বাঁধের অবস্থা খারাপ, সেই জায়গা যদি ভাঙে তাহলে আমাদের সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। মানে পুরো হয়তো ঘন্টাখানেকও লাগবে না, তার মধ্যে নাকি দু মানুষ উঁচু হয়ে জল চলে আসবে। আর জীবনে কোনোদিনও বন্যা দেখিনি, আর তোমাদের দাদাভাইরাও দেখেনি, যদিও ওদের এই এলাকায় বন্যা কিন্তু কোনোদিনও হয় না। তো মেদিনীপুরের দিকে বন্যা প্রায় দিনই হয়, প্রায় মানে প্রত্যেক বছরই হয় কিছু কিছু জায়গা বিশেষে, তবে এই জায়গায় নাকি বন্যা হয়নি। আর আমার বাপের বাড়ি থেকে তো বন্যা হয়নি কোনোদিনও, বন্যা কী জিনিস দেখিনি, শুধু শুনেইছি। তার জন্য একটা ভয় আছে বিশেষ, কি বলতো, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু প্রাণের ভয় থেকেই থাকে। ব্যাস ওই সকালে নাতা দেওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি।
ওই যে বন্যা বন্যা করে চারিদিকে শুধু ওই বন্যার আলোচনা আর লোকজনের চিৎকার চেঁচামেচি, তারপর জিনিসপত্র গোছগাছ করা। যেহেতু আমাদের মাটির বাড়ি, আমাদের তো আগেই চিন্তা ভাবনা, যাদের পাকা বাড়ি দোতলা বাড়ি রয়েছে তাদের কোনো কিছু চিন্তা নেই, কিন্তু যেহেতু আমাদের এইরকম বাড়ি, তো জিনিসপত্র যেগুলো আছে, সময় যেহেতু হাতে আছে, বাঁচানোর চেষ্টা তো সবাই করবো, তাই না? তো সেই জন্য সেই সকাল থেকে শোনার পর থেকে নাতাটা দেওয়ার পর সমস্ত জিনিসপত্র গোছগাছ করে বস্তায় করে প্যাক করে কিছু কিছু জিনিস পাশের বাড়ি একটা দোতলা বাড়ি রয়েছে পাকা বাড়ি, তাদের বাড়িতে পৌঁছেছি। আর কিছু কিছু জিনিস রয়েছে, ভাবছি যখন জল আসবে ওই যে 1 ঘন্টার মতো সময়, মানে যখন শুনবো ভেঙে গেছে তখনই নিয়ে যাব। কারণ সমস্ত কিছু নিয়ে গেলে তারপর যদি না হয় নিজেদের জীবন ধারণ করাটাও তো কষ্টকর হয়ে পড়বে, তাই না? তো এইসব করে এই যে দেখো এখনও তোমরা দেখতে পাচ্ছ শোকেসে টিভি নেই আর ড্রেসিং টেবিল খালি রয়েছে, এদিকে খাটের তলায় বিছানাপত্র সমস্ত কিছু। তো সেই সব করে আর কোনো রকম আলু ভাতে ডাল রান্না করে খেতেও তো ইচ্ছা করছে না ভয়ে, তো তারপরে আর কিছু করা হয়নি। তারপরে এই এখনও কিন্তু চিন্তাই রয়েছে, দুপুরটা কেটে গেছে, এখনও চিন্তা রয়েছে রাতে কি হবে। তো যাই হোক বিকেলে এখন ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর তার কোনো ভিডিওই করতে পারিনি। তো জিনিসপত্র কিন্তু এখনও গোছগাছই চলছে। আমার এই গোছানো সাজানো সংসারটা কয়েক নিমিষের মধ্যেই পুরো অগোছালো হয়ে গেল। মানে কি বলবো আর, কোথায় কোন জিনিসটা যে আছে, কিভাবে কাজ করতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে জানো তো। হাতের কাছে ঠিকঠাক তখন কি হতো, জায়গা জিনিস জায়গায় আছে, আমি জানতাম এখানে রয়েছে, নিয়ে কাজ করতে সুবিধা হতো। আর এখন যেহেতু অগোছালো হয়ে চারিদিকে রয়েছে, তাই কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তো যাই হোক কিছুই করার নেই। আর এখন শুধু মনে মনে ভাবছি রাতে যদি বন্যা আসে তারপরে পরিস্থিতিগুলো কী হবে। এখন সবাই বলছে কি বন্যা আসলে নাকি 2 মাস আমাদের এখান থেকে জল বেরোবে না। তো সেই সব ভেবেই খুব চিন্তা ভাবনা হচ্ছে যে কী হবে, 2 মাস কীভাবে থাকবো, কী খাবো, সব থেকে বড় সমস্যা হবে জলের। তো সেই সব নিয়ে চিন্তা ভাবনা করছি। আর এই যে সন্ধ্যা দিচ্ছি, ঠাকুরকে জানাচ্ছি যে ঠাকুর যেন কিছুই না হয়, এইভাবে ভালোই ভালোই কেটে যায়। তো যাই হোক সন্ধ্যা টন্ধা দিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ে কিন্তু পড়তে বসেছে, ইচ্ছা নেই তবুও কী করব, একটু বসিয়েছি।
70-এর মধ্যে তো স্যার 10 বার আছে।
তুই নিজে একটু মুখ বন্ধ করে কর দেখি।
জানি আজকের ভিডিওটা যে কী হচ্ছে কিছুই বলতে পারছি না। আসলে সকাল থেকে তার ভিডিও করতে পারিনি, আর কয়েকদিন অনিয়মিত হওয়ার কারণে ভাবলাম বিকেল থেকে যেটুকু যা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তবু তো বলছি, তার মধ্যে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
তো বন্ধুরা দেখো, আমার এই গোছানো সংসারটা একেবারে অগোছালো হয়ে গেল জানো তো। শুধুমাত্র এই বন্যার ভয়ে সকাল থেকে সমস্ত জিনিস প্যাক করে কিছু জিনিস লোকের বাড়ি দিয়ে আসা হয়েছে, যেহেতু আমার মাটির বাড়ি। আর সবাই বলছে জল আসলে নাকি দু মানুষ উঁচু হয়ে জল আসবে, তো সেক্ষেত্রে আমাকে জিনিসগুলো তো নষ্ট যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে। দেখো টিভি, মেয়ের হারমোনিয়াম, আলমারির যত জামা কাপড় সব দিয়ে এসেছি। এখানে দেখো কিছু কিছু প্যাক করা রয়েছে এখনও। আর ভেবেছিলাম ড্রেসিং টেবিলটাকে কী করবো, তো যাই হোক এখন আমি এটা ভিডিও করছি সন্ধ্যাবেলা, এখনও পর্যন্ত কোনো কিছু আসেনি, তবে বাঁধ রক্ষা পেয়েছে। এখনও আগামীকাল পর্যন্ত রিস্ক আছে, তো সেই জন্য জিনিসপত্র এখন আর আনবো না, যেটুকু যা আছে সেটাই। আর এখানে দেখো সব অগোছালো হয়ে পড়ে আছে রান্নাঘরের এই যে র্যাকগুলো। তারপরে এখন মানে যেখানকার জিনিস সেখানে নেই, কবে আবার আমি যে আগের মতো গোছাতে পারবো জানি না। গোছানো একটা সংসার গোছাতে অনেকটা সময় লাগে, কিন্তু দেখো এই অগোছালো করতে বেশি সময় লাগলো না। এখানেও কিছু জিনিস কোথায় কি রেখেছি মনেও করতে পারছি না, পরে সে যখন গোছাবো জানতে পারবো আবার জায়গা জিনিস। তো এই যে রান্নাঘরের শুধু বিছানাপত্রগুলো নিয়ে নিই, ভেবেছিলাম যখন আসবে তখন চলে যাব। তো এই যে রান্নাঘরের বাসনপত্র এখানে রেখে দিয়ে গেছিলাম, ভাবছিলাম যদি জল আসে এরা ঘরের মধ্যেই থাকবে, এগুলো তো নষ্ট হবে না, তো সেই জন্য। আর সেই ঘরে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই ঘরে এই যে বাক্সটার ওপর এগুলো তুলে দিয়েছিলাম, ভাবলাম ওগুলো থাক। বাক্সর মধ্যে লেপ কম্বল ছিল, ভাবছিলাম কি করব না করব। আর আলমারি পুরো খালি। আর এই দেখো আলনার অবস্থাও খালি। আলনার ভেতরটা দুই পাশের যে শীতের পোশাক ছিল নতুন যেগুলো সেগুলো বের করে নিয়েছি। আর এই যে আলনার জামা কাপড় সব প্যাক করা হয়েছে। তো আপাতত এখন কিছুই খুলবো না, কারণ আজকে রাতও এখনও রিস্ক, কালকের দিনও রিস্ক সবাই বলছে। তো যাই হোক দুটো দিন কেটে যাক, তারপর টুকটুক করে গোছাবো। তো চলো দুয়ারটা দেখাই, রান্নাঘরটা দেখাই। এই যে সাইকেল বেঁধে রেখেছি, যদি জল আসে রয়ে যাবে এখানে। আর টেবিলের বইপত্র সব তুলে নিয়েছি,
এই যে আমার ব্যাগ আছে,
কভারও তুলে নিয়েছি। এখানে ওই যে টেবিলের কভার সব তুলে নিয়েছি। আর চালটা বাড়িতে দিয়ে আসা হয়েছিল, লোকের বাড়িতে
ব্যাগটা দেখাও যে টেবিলে জিনিসপত্র এখানে।
দিয়ে আসা হয়েছিল, আবার এই রাতে রান্না হবে বলে প্যাকেট করে আনা হয়েছে, ড্রাম ধরে আর বস্তা ধরে আনা হয়নি। ওষুধ নিয়ে চলে যাওয়া হয়েছিল, আবার ফেরত আনা হয়েছে।
তো যাই হোক, অ্যাকোয়াগার্ডটা খালি করা হয়ে গেছিলো, বলছিলাম অ্যাকোয়াগার্ডটা নিয়ে চলে যাবো, মানে সরিয়ে দেবো। তো এখন আপাতত সেরকম কিছু সম্ভাবনা নেই বলে আবারও চালিয়ে জল ভরছি। তো এবার রান্নাঘরে যাই। জুতোর এক সম্পূর্ণ খালি, বস্তায় করে বেঁধে ঝুলিয়ে নিচ্ছি। আর এখন রান্নাঘরে যত ড্রাই ফ্রুট, বিস্কুট, ছাতু, হরলিক্স সবের মধ্যে ভরে নিয়েছিলাম, যেটা সহ নিয়ে যাব, কারণ খেতে হবে তো, কারণ আমাদের এখানে জল ঢুকলে সবাই বলছে 2 মাস বেরোবে না, তো সেই জন্য কখনো হয়নি তো, ওই জন্যই বেশি একটু সমস্যা। আর এই যে রান্নাঘরের অবস্থা, তো দেখেছো পুরো সংসারটাই একেবারে অগোছালো। এই সংসারটাকে আবারও গোছাতে আমার যে কতটা পরিশ্রম করতে হবে।
সকালে কয়েকটা জামা কাপড় কাচছিলাম, আসলে এগুলো যেগুলো মানে ব্যবহার করা হয়েছিল পরেছিলাম সেগুলোই আর কি, আর অন্য কোনো কাছাকাছি হয়নি। আর সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো কাজেরই কোনো এনার্জি নেই। ওখানে যাচ্ছি যেখানে যাচ্ছি, একবার ওদের ঘর একবার তাদের ঘর, মানে চারিদিকেই তো শুধু ওই আলোচনা, রাস্তাঘাটে লোকজন এক জায়গায় 5 জন 10 জন করে জমা হয়ে যাচ্ছে। তারপরে বারবার লোকজন দেখতে যাচ্ছে নদীর অবস্থা কীরকম, খবরাখবর চলছে। তো সেই সকাল থেকে যেন একটা অদ্ভুত পরিস্থিতি কাটিয়েছি জানো তো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু আবার ভয়ে ভয়েই আছি, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার রাতে ডিউটি রয়েছে, তো সেই জন্য রাতে চিন্তা, মা মেয়ে দুজনে থাকবো, তো সেই কারণেই চিন্তা ভাবনা করছি আর কাজও টুকটুক করে করছি। কী করবো, যেগুলো না করলে নয় সেগুলো করতেই হচ্ছে। বিছানাটাও একবারে অগোছালো হয়ে আছে, তাই জামা কাপড়গুলো গুছিয়ে এগুলো আলনায় রাখবো না এখন, এখন আপাতত এই ব্যাগেই রেখে দেবো। যদি বাই চান্স এরকম পরিস্থিতি হয়। আসলে কী বলো তো, জামা কাপড়গুলো হয়তো তোমরা ভাবছো জামা কাপড় নিয়ে যাওয়ার কী আছে, আসলে এই যে 2 মাস জল যদি না যায়, বাই চান্স যদি হয়েই যায়, 2 মাস যদি জল না যায়, তো আমার এই জিনিসপত্রগুলো জলের মধ্যে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, হয়তো ঘর বাড়িও ভেঙে যাবে, তারপরে হয়তো যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে ঘরে থাকার, কিন্তু তার সঙ্গে যদি পোশাক আশাক সমস্ত কিছু আমাদের শেষ হয়ে যায়, পরবর্তী দিনগুলোতে কীভাবে জীবনযাপন করব। তো তাই সময় যেহেতু পেয়েছি কেনই বা সরাবো না, তাই না? তো সেই ভেবেই এইসব কাজকর্ম করা। তবে ভগবানেরকে সবসময় জানাচ্ছি যেন জিনিসটা না হয়, কারণ ওই বন্যা বন্যা ছোটোবেলা থেকে শুনে শুনে এসেছি, ভীষণ ভয় লাগে। মানে ঠাকুমাদের কাছে গল্প শুনতাম, বলে তাল গাছের মতো উঁচু হয়ে নাকি জল আসে, তো সেই যে শুনেছি সেই একটা ভয়, আর চোখে তো দেখিনি, তাই সেই ভয়টাও কাটতে মানে কাটেনি। হয়তো কোনো দিন একবার যদি সেই পরিস্থিতি কাটিয়ে উঠি তাহলে হয়তো ভয়টাও কেটে যাবে, কিন্তু যাই হোক তবুও চাই না ওরকম সমস্যার সম্মুখীন হতে। তা যাই হোক, এখন বিছানাটা দেখো গুছিয়ে নিচ্ছি, মেয়ে ওই ঘরে পড়তে বসছে, এখন যাব ওর কাছে একটু পড়াতে। আর কয়েকদিন ধরে তো নিরামিষ খাওয়া হচ্ছে, আজও নিরামিষ পূর্ণিমা। তো সময় সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই পূর্ণিমা করলো, নাম করে গেল।
তারপরে যে রান্না বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই ডিউটি যাবে বলে, আর আজকে একটু সোয়াবিন রান্না করব। তো তারপরের পরিস্থিতি কী বলবো, ডিউটি আর যেতে পারেনি, কারণ কি আবারও শোনা গেল, মানে সকালে যে জায়গার কথা শোনা গেছিলো, রাতে আবার আর একটা অন্য জায়গার কথা বলছে বাঁধের অবস্থা খুব খারাপ। তো সেই কারণে তোমাদের দাদাভাই অনেক বলে কয়ে ম্যানেজ করলো, ডিউটি আর গেল না, যেহেতু আমরা দুজনে থাকবো। ও বলছে অত দূর থেকে আমার পক্ষে আসা সম্ভব হবে না, তো সেইভাবে ম্যানেজ করলো আর কি, ডিউটিটা গেল না। আর রাতেও ভীষণ ভয়ে ভয়ে কেটেছে, রাতেও তো খাওয়া দাওয়ার পর গোছগাছ শুরু করে দিয়েছিলাম, বলেছিল বাঁধের অবস্থা ভীষণ খারাপ, মানে ওখান থেকে যারা আছে নদীর কাছাকাছি যারা, তারাই খবরাখবর দিচ্ছে, আর তার সঙ্গে তো মানুষ চেষ্টাও করছে না রক্ষা করার জন্য, তো হাজার হাজার মানুষ কাজ করছে, তাই ভগবানের কৃপায় রাতটাও রক্ষা পেয়ে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের কারোর দিকে কি বন্যা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি হয়ে থাকে তাহলে সে পরিস্থিতি তো বলার মতো নয়। তবে আমাদের আগামী দিন এখনও আগামীকালও সেই মানে সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, কী হবে এখন বলতে পারছি না। আর এখন এই যে আপাতত রান্নাটা বসিয়ে দিলাম, সয়াবিন রান্না করব, তবে নিরামিষ। তবে এই মুহূর্তে নতুন আরও 2-3 জায়গায় বাঁধটা ভেঙে গেছে, তার কারণে আমাদের এদিকে রিস্কটা কমে যাচ্ছে, মানে চারপাশে ভেঙে যাচ্ছে তো তাই এদিকের চাপটাও কমে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আরেকদিন, যদি ভালো থাকে, যদি সব পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই দেখা হবে। আর আজকের মতো এটুকুই। তো চলো, টাটা, গুড নাইট।